বক্স বন্ধ করে আমাদের পিয়াও চলে এলো কন্ট্রোভার্সি করতে। ট্রেন্ডিং চলছে আর সেই ট্রেন্ডিংয়ে গা ভাসাবে না পিয়া, এটা ভাবা যায়? ম্যান্ডি আর পিয়া ট্রেন্ডিংয়ে গা ভাসাবে না, কন্ট্রোভার্সির মধ্যে আসবে না, এটা যারা ভেবেছো তারা ভুল করেছো। আমি ভাবছিলাম কিছু বলবে না, কিছু বলবে না, অবশেষে চলে আসলো পিয়ার ভিডিও। হ্যাঁ গো হ্যাঁ, তো বলি পিয়া, জায়ের ফোন নাম্বার আছে, জায়ের বাড়ি চেনা আছে না, তোমাকে যেতে হবে না, নিশ্চয়ই তুমি এখন যেতে পারবে না, ফোনটা তো করা যায়। যে কথাগুলো ক্যামেরা অন করে ব্লগিংয়ে বলছো সেগুলো কি ফোন করে বলা যেত না? ও ফোন করে বললে তোমরা জানবে কি করে ভিউয়ার্সরা, তারপরে ভিউজ হবে কি করে, তারপর টাকা আর্ন হবে কি করে? বাচ্চা টাচ্চা ডেলিভারি হলো, ভালো ভিউজ হলো, আবার তো মানুষ সেই আতুর ঘর, আতুর ঘর থেকে বেরিয়ে রান্না বান্না, ভিউয়ার্সরা তো কম যায় না। এরকম জিনিস ভিউয়ার্সরা কিছুতেই দেখবে না। ভিউয়ারদের তুমি যতই বলো, এই যে কণিকা আজকে ঘর পুছলো, বাসন মাজলো, বেড়াতে গেল, দেখেছে কেউ সেরকমভাবে? দেখেছে? দেখেনি তো। ভিউয়ার্সরা দেখবে না, দেখবে না, তোমাদের দোষ নয় গো, তোমাদের দোষ নয়। যেই দেবে খোঁচা, আজকে কিছু বলবো, আজকে কিছু বলতে এলাম, আজকে নাম নিয়ে বললাম, আজকে একজনের মুখোশ খুললাম, আজকে একটা কমেন্টের রিপ্লাই দিলাম, অনেক সহ্য করেছি। যেই বলবে ভিউয়ার্সরা কাজ ফাজ ফেলে সঙ্গে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এমনি সময় বলবে আজকে কাজ ছিল তাই ভিডিও দিতে পারি নাই। যেই নাকি এরকম হট কন্টেন্ট হবে, সবাই কাজ বাজ বন্ধ রেখে কে কার আগে দেবে, যদি 8টা 9টায় দিতে পারে আরেকজন আটটু পরে, আরেকজন আটটু পরে, যে যার মতো। তো এটাই চলছে। তো পিয়া কি সম্পর্কে বলছে তার আগে নিজের ইন্ট্রোটা দিয়ে নিই। সাজানো উপসংসার চ্যানেল থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম একটি ভিডিও পিয়াকে নিয়ে। হ্যাঁ, পিয়া এখন কন্ট্রোভার্সি থেকে বাইরে, সুন্দর ফুটফুটে একটি ছেলের জন্ম দিয়েছে, সুন্দর একটা নতুন একটা কেউ ঘরে আসলে ঘরটা যে কিভাবে মানে কেটে যায়, দিনগুলো যে কিভাবে কাটে না, ও এটা প্রথম মা হওয়া অবশ্যই নয়, তবুও নতুন কিছু আসলে, নতুন একটা এরকম সুন্দর ফুটফুটে একটা চুটকু চুটকু খেলনা আসলে ঘরে মন মেজাজই অন্যরকম হয়ে যায়, সেটা আমাদের হয়। পিয়ার কি হয়েছে না, ওকে দেখতে হবে ভিডিও, একটু দেখি ভিডিও। ট্রেন্ডিং টপিক এখন ঝগড়া চলছে, সেগুলো তো দেখা হয়ে গেছে। এই ব্লগারদের খায়া দেয়া কামও নাই, সারাদিন কন্ট্রোভার্সি চ্যানেলগুলো দেখে বেড়ায়, তাই না? দেখে যে আমাকে নিয়ে কিছু বললো, আমাকে নিয়ে কিছু বললো, ওকে নিয়ে বলে, এই কয়েকটা ব্লগার, সব ব্লগার বলছি না, এই যে পপি কিচেন টিচেনের মতো ব্লগার, পপি কিচেনের ওই যে লোকটি, ভদ্রলোকটি, মেল ওনার, তিনি তো বলেই দিয়েছিল কন্ট্রোভার্সি বলে যে কোনো জিনিস হয়, মানে কোনো চ্যানেল হয়, আমি না ঠিক জানতাম না। তো এইরকম অনেক বড় ব্লগার আছে যারা রোস্টিং জানলেও কন্ট্রোভার্সি সম্পর্কে অতটা অবগত নয়।
এটা যেমন খারাপ আমাদের জন্য, আবার ভালো যে এই ব্লগাররা সারাটা দিন কন্ট্রোভার্সি দেখে বেড়ায়। এই হাতে গোনা কয়েকজন ব্লগার যাদেরকে নিয়ে একেবারে সারাক্ষণ কন্ট্রোভার্সি হয়, তার মধ্যে তো আমাদের কন্ট্রোভার্সি কুইন আছেই, আমাদের ম্যান্ডি রানী। তো যাই হোক, তো পিয়া কেন পিছিয়ে যায়? গুরুমাতাকে দেখছে, একটা কিছু ছুঁড়েছে। ও কি করলো, এই মধ্যে যখন ওর কোনো কথা নেই, কারণ আমি দেখেছি ওর যখন বাচ্চাটা হয়েছে তখন কণিকা কমেন্টটা পিন করেছিল, কণিকা ওকে কংগ্রাচুলেশন জানিয়েছে। যারা ওদের মধ্যেও একটা বিভেদ লাগানোর সৃষ্টি করছো যে কণিকা এতটাই খারাপ সবার সাথেই ও ঝগড়া করে বেড়ায়, সেটা নয়। আমি দেখেছি পিয়ার কমেন্ট বক্সে কমেন্ট করেছে ভদ্রতার খাতিরে, কি পিয়া বোধহয় সেটাকে ইয়ে করেছে, পিন কমেন্ট করেছে। তো সেই দিক দিয়ে যারা খোঁচাল মারার চেষ্টা করছো তাদের বোধহয় খুব একটা আনন্দ পিয়া দিতে পারলো না। তাহলে পিয়া কী করে কী করে কী করে কী করে কী করে? হ্যাঁ, পিয়ার তো অপশান একটাই আছে, শাশুড়ি বা যা। শাশুড়ি আর যাকে, বিশেষ করে যা সম্পর্কে পিয়া যদি কিছু বলে ওকে সবাই দেখবে ভালোবেসে, কারণ সবাই এটাই দেখতে যায়। পিয়ার সাথে পিয়ার জায়ের ভালো সম্পর্কটা কেউ দেখতে পারে না। পিয়ার সাথে পিয়ার যায় যখনই খুচু খুচু খুটু খুটু আসে, দৌড়ি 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 দৌড়িয়ে দৌড়ি, আমিও সেই মধ্যে পড়ি। এতদিন দু চার দিন দেখিনি, ছুটতে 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 ছুটতে। হ্যাঁ, ওর জায়ের কটা ভিডিও আমি দেখেছি, সত্যি কথা মিথ্যা কথা বলবো না। পিয়াকে দেখতে যাওয়ার দিন থেকে ওর জায়ের ভিডিও আমি মাঝে মধ্যে দেখি, আমার ওর কথাবার্তা, ওর ব্লগিংগুলো ভালো লাগে। ওর ব্লগে পিয়াকে দেখি আমার যেরকম মনে হয় যে ভীষণ একটা গ্রাম্য পরিবেশ দেখায়, খুব ভালো লাগে। কিন্তু সেই গ্রামের একটু বাইরে যে একটা সুন্দর মানে টাউনও আছে, সেটা ওর জায়ের ব্লগে আমি দেখি, ভালো লাগে। তবে যা যে হারে সকাল বিকাল একটা ব্লগে আইসক্রিম খাচ্ছে, ওরে বাপরে বাপ, আমারই এখন গলা শুকিয়ে যাচ্ছে। তো জায়ের ভিডিওটাও আমি দেখেছি, পিয়ার ভিডিও দেখেছি, কিন্তু পিয়া যে ওর জায়ের কথাগুলো নিয়ে একটা গোটা ভিডিও নামিয়ে দেবে এই সময়, যেখানে ওর বাচ্চা নিয়ে টাইম পাস করা উচিত আর এই সময় কোনো রকম খারাপ নেগেটিভিটি নেওয়া উচিত না, তাহলে ওর মানে যে দুধটা বাচ্চাটা খায়, আমি জানি যে ভালো চিন্তা করলে নাকি ভালো মানসিক দিক থেকে শান্তি থাকলে বেশ মানে বেশি করে দুধ হয়, যেটা বাচ্চার জন্য খুব ভালো, এটা আমি জানি। যেমন প্রেগনেন্সি অবস্থায়ও যেরকম, প্রেগনেন্ট অবস্থায়ও যেরকম ভালো চিন্তা ভালোভাবে থাকতে হয়, তেমন বাচ্চা যতদিন ফিডিং করে ততদিনই মাকে একটু নিশ্চিন্ত, একটু শান্তি, মাইন্ডটা সুন্দর করে এক মন দিয়ে। এবং আমার ডাক্তার যেটা বলতো, যখন দুধ খাওয়াবে বাচ্চাকে আর কোনো কিছু চিন্তা করবে না, ওই বাচ্চার কথাই শুধু চিন্তা করবে, শুধু বাচ্চার কথা, আর আর সারা দুনিয়া ইধার কে উধার যায়, আগে বাচ্চাকে দেখবে, বাচ্চাকে দুধ খাবে, বাচ্চা ঘুমাবে, তারপর তোমার অন্য কিছু। তো এটা সত্যি কথা। পিয়ার তো তাই করলে চলবে না, পিয়ার তো ভিউজ আনতে হবে। হ্যাঁ, তো পিয়াকে কি করে ভিউজ আনতে হবে? তাহলে যাকে নিয়ে দুটো কথা বলি। হে পিয়া, জায়ের সাথে গট আপ সেট আপ করে নাও নাই তো, দেখো বাবু ওইদিকে যেরকম গট আপ সেট আপ করছে ননদ আর ভাই বউ, তুমিও আবার গট আপ সেট আপ করে বসে থাকনি তো। তোমরা ব্লগাররা অনেক কিছু পারো।
তা ওর যা কটা কথা বলেছে, তবে হ্যাঁ পিয়াকে একটা ভালো কথা, পিয়া কিন্তু পিয়ার ভিডিওতে আমি 2-4 দিন আগে দেখেছিলাম, পিয়া কিন্তু বলেছে যে আয়ুষ পাপা হওয়ার সময় ওর যা সমস্ত কিছু করেছে, আবার জায়ের বাচ্চাটা হওয়ার সময় পিয়া অনেক কিছু করেছে। কিন্তু ওর জায়ের কাছ থেকে আমি সেভাবে শুনলাম না যে পিয়া অনেক কিছু করেছে, ও নিজেরটাই বলতে লাগলো। আর ওর যা একটু কন্ট্রোভার্সি মানে ভালোবাসে, কিন্তু ওই দুজনেই কমেন্ট বক্স বন্ধ করে, ওর যা তো আজন্ম খুলতে পারলো না কমেন্ট বক্স। জায়ের এই কথাগুলো এই সময় কেন বললো, আর পিয়ার আগে পিয়ার বাচ্চাকে দেখতে যাওয়ার ভিডিও যা দিয়েছে এটা নিয়ে আমার খুব খারাপ লেগেছে। তো পিয়া নাকি জিজ্ঞেস করেছিল যে তুমি এই ভিডিওটা কবে দেবে, যখন ভিডিও করছিল, তো এই কথাটাতেও জায়ের নাকি খুব খারাপ লেগেছে, পিয়া কেন জিজ্ঞেস করলো। পিয়া বলছে আমি তো ভালোর জন্যই জিজ্ঞাসা করেছি, ও তো একদম ভিডিও ফিডিও দেয় না। কিন্তু পিয়ার নাম যা কেন করেনি, যা বলেছে জায়ের বাবাও নাকি বলে তুই কেন রেগুলার ভিডিও this না। সত্যি কথাই পিয়া যে অনেকগুলো কথা আজকে বললে না, অনেকেই ভিডিও করে, অনেকেই কিছু করে, হ্যাঁ করে, যাদের এটা মেন প্রফেশন তারা একা একা থাকলেই সব ভিডিওগুলো করে। পিয়ার যা বেশ স্মার্ট, সব সময় সমস্ত কিছু, হাজবেন্ড যেহেতু বাইরে থাকে, হ্যাঁ সেই জন্য মানে অনেক কিছু ওকে সামলাতে হয়। তারপরে ওর হাজব্যান্ডের যে মোটা একটা রোজগার আছে, সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে, সেখান থেকে ও ভাবে যে আমি ছেলেকে পড়াই, ছেলের পেছনে ছোটাছুটি করি, সংসারটাকে সামলাই, ব্লগিংটা আমার সেকেন্ডারি ইস্যু, সেটাকে ও একটু নেগলেক্ট করে। কিন্তু পিয়া নাকি ওকে এনকারেজ করার জন্য বলে রোজ ভিডিও দেবে। দেখো পিয়া, তুমি রোজ ভিডিও দিচ্ছ কারণ ওটা তোমার মেন আর্নিং, তোমার প্রচুর টাকার দরকার, তোমার জায়ের ওটা নাও হতে পারে, এটা খারাপ পাওয়ার কি আছে? ও খারাপ পেয়েছে কেন না প্রিয়ার নামটা বলেনি, বলেছে জায়ের বাবা নাকি বলে যে তুই কেন, তুই তো ভালো করে একটু ভিডিও দিতে পারিস, রোজ রোজ এটা ওটা পোস্ট করতে পারিস, তুই কেন করিস না? প্রিয়ার নামটা কেন নেয়নি, এখানে পিয়ার রাগ। আর আতুর ঘরে একটা পটল ভাজা দিয়ে ভাত খেয়েছে বলেছে যা, সেটা পিয়া বলেছে একটা পটল ভাজা দিয়ে বা একটা পেঁয়াজ ভাজা দিয়ে কি কেউ কখনো ভাত খায়? ওর যায় ঠিক এই সময়টা কেন এরকম খোঁচা মেরে মেরে বললো যে এখন তো দেখি আতুর ঘরে এই, মানে পিয়ার নামটা ওকে নিতে হবে, ওরও ভিউজের দরকার। পিয়ার ছেলে ছেলে পিয়ারা এই জামাটা দিয়েছে, পিয়া আতুর ঘরের সময় পিয়ার জন্য আমি অনেক করেছি, ন্যাপি ধুয়েছি, আতুর ঘরে পিয়া ঢুকলে চান করতো। পিয়া আগে ক্লিয়ার করে দিল যে আতুর ঘরে শাশুড়ি মা, সত্যি কথাই এটা একদম সত্যি, যদি তোমার রোজগার কম থাকে, দুটো দুটো তিনটে ভাই থাকলে, হ্যাঁ আমি আমার মাসির বাড়ির জয়েন্ট ফ্যামিলি আমি দেখেছি যে মেম্বারে যে যার হাজব্যান্ডের টাকা একটু কম থাকে না, যার কন্ট্রিবিউশন সংসার একটু কম, তাকে না শাশুড়ি বা সবাই যা বা সবাই মিলে যেরকম করতে বলে ওরকম করতে হয়। আর সে গতরে খাটে, কারণ তার যেহেতু আর্থিক দিকটা নেই, সে গতরে খাটিয়ে ওটা পুষিয়ে দেয়। প্রিয়া যেটা বলছে যে যখন প্রিয়া বিয়ে করেছিল, প্রিয়ার বর কিছুই করতো না, ওই কল্পনার বর মানে ওর জায়ের বর মানে পিয়ার ভাসুর আর পিয়ার শাশুড়ি মা সংসারটা টানতো। তখন শাশুড়ি মা তো একটু ক্র্যাক হেডে, সে বলতো যে এখন চান করে আতুর ঘরে রেখো। দেখো আগেকার দিনে অনেক মানতো। পিয়া বললো শাশুড়ি নিয়ম করে, শাশুড়ি নিয়ম ভাঙে, কিন্তু এটুকু এটুকু না, আগেকার দিনে মানুষের কি হতো, ভীষণ নিয়মের মানে ঘটা ছিল, কেউ মারা গেলে অসুজের ঘটা। আর পিয়ার আতুর ঘরটাকে এর আগে একদিন অসুজ অসুজ বলেছে, অসুজ এটা নয়, এটা আতুর বলে, 13 দিনে ওঠে, কারোর 21 দিনে ওঠে। কিন্তু এখনকার দিনে সেই মেনে উঠতে পারে না। আগেকার দিনে আতুর হলে এই সরি ওষুধ হলে রুটি ফুটি খাওয়া বারণ। এখন অনেকেই কী করে, ওষুধ চললেও যেহেতু সবার সুগার এত পরিমাণ বেড়ে গেছে, ভাতটা অ্যাভয়েড করতে সেই গ্যাসে কিন্তু তোমার রুটি করে। আগেকার দিনে গ্যাস বা উনুন জ্বালাতো না, পাটকাঠি পুড়িয়ে ওষুধ পালন করতো। নিয়ম আস্তে আস্তে, নিয়ম নিয়মের জায়গায় আস্তে আস্তে মানুষের নিয়মগুলো অন্যরকম পরিবর্তন হচ্ছে। সেক্ষেত্রে আতুর ঘর এখন সত্যি ওই লেভেলে মানা যায় না। মানা যায় না কেন? বেশিরভাগই একার সংসার, সত্যি কথাই মানা যায় না। তারপরে কেউ একজন ঘরে আসবে, কতবার চান করবে, এ করবে, সেটা একটা অসুবিধা, যেটা আগে খুব মানতো। আগে যেহেতু সংসারে প্রচুর লোক থাকতো, আগে যেভাবে মানামানি করা যেত, পরিষ্কার পরিচ্ছন্নটাই মেন। আতুরের উদ্দেশ্যটা হচ্ছে হ্যাঁ রেস্ট পাবে, যার বাচ্চা হয়েছে সে রেস্ট পাবে, আর হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। মানে এই সময় তো একটু অন্যরকম ময়লা ফয়লা একটু বেশি হয়, বাচ্চাটাকেও পরিষ্কার রাখতে হয়, মাকেও পরিষ্কার রাখতে হয়। সেই সব কারণে অন্য কেউ ঢুকবে, অপরিষ্কার হবে, বা তারও গায়ে কিছু জার্ম থাকতে পারে, এইসব কারণে বারণ করতো। কিন্তু আমি বুঝলাম না এই জায়ের এই ভিডিওটা করারই বা এখন কি উদ্দেশ্য। তা না হয় করেছে করেছে, পিয়া খুঁচিয়ে খুঁচিয়ে এতদিনকার ভিডিও না দেখে পার্টিকুলারলি ওই ভিডিও দেখে ওইখান থেকে খুঁচিয়ে খুঁচিয়ে জায়ের নামে আজকে একদম গোটা ভিডিও। তারা আবার বলছে দেখি দেখি ওর বাবা চলে গেল কিনা, ওর বাবা চলে গেলে বলবো, ওর বাবা আছে নাকি। আরে ধর তো, তোমার বর কি তোমার ভিডিও দেখবে না, জানবে না? মিথ্যে কথা কেন বলো? এই ভিডিওগুলো তোমার বর দেখবে না, টাইটেলটা দেখেই তো বুঝবে, তখন তোমাকে কিছু বলবে না, তার সামনে ভিডিও করলেই বলবে। কি মানে মিথ্যে কথা না লিমিট আছে। এখন কোথায় বাচ্চা নিয়ে ভালোভাবে হেসে গেলে থাকবে, কে কোথায় কে ভিডিও, তোমার মা তো ঠিকই বলেছে, কি দরকার এসব নিয়ে এখন ভিডিও করার। ওয়াইটিতে তো, ফেসবুকে তো নিজেই বললে প্রচুর ফলোয়ার হয়ে গেছে, প্রচুর ভিউজ হচ্ছে, তাহলে তা সত্ত্বেও তোমাদের এই মানে এই অসভ্যতাটা কেন করতে হয় আমি তো বুঝে পাই না। এখন একটা সুন্দর ফুটফুটে ছেলে হয়েছে, আয়ুষ পাপা আছে, ঘরটায় কত সুন্দর একটা পরিবেশ, হাসবে খেলবে, তা না সেখানে গিয়ে গিয়ে কি ট্রেন্ডিং টপিক চলছে, তাহলে আমার যা কি বললো, জায়ের কিছু কথা নিয়ে পুরো ভিডিওতে বসে গেলে, যাতে অন্তত একটা দুটো ভিডিও, একটা দুটো কন্ট্রোভার্সি ক্রিয়েটারও তো ভিডিও করলে করবে, তাহলে আবার তোমার চ্যানেল যেমন আমি দেখতে গেছি, আরও 10 জনও নিশ্চয়ই আমি তোমার ভিডিও দেখি, কারণ যেহেতু সাবস্ক্রাইব করা আর নোটিফিকেশান চলেই আসে, সবসময় দেখতে চাই। দেখে আজকে ভাবলাম যে বাচ্চা কোলে নিয়ে, ছোট বাচ্চা এই সবে জন্ম হলো, এই সবে আতুর থেকে উঠলো, তার মায়ের এগুলো সাজে। এক তো দুদিন আগে দেখেছিলাম বোনের সাথে রিলস করছিলে, সিজারে পেশেন্টকে কতভাবে সাবধানে থাকতে হয় জানো, নাহলে অনেক বড় বড় ওই সেলাই থেকে, তুমি হয়তো ভাবছো আমি করে নিচ্ছি, মানে পেটে শিক্ষা দীক্ষা তো একেবারেই নেই, বুঝালেও বোঝো না ঘাট তারা। এই সেলাইগুলো নিয়ে তুমি যদি নাড়াচাড়া করো, তোমার জানো ভবিষ্যতে হার্নিয়া বা আদার্স বড় বড় কত রকমের অসুখ তোমার ওখানে হতে পারে। তুমি হয়তো এখন বুঝতে পারছো না, 4 বছরও বুঝতে পারবে না, 5 বছর পরেও বুঝতে পারবে না, কিন্তু সেটা অনেক বছর হয়ে গেলেও কিন্তু মানুষ বুঝতে পারে যে সেলাই থেকে তোমার একটা বড় কোনো অসুবিধা হতে পারে। যার জন্য সিজার হলে অনেকভাবে রেস্টে থাকতে বলে, এমনি এমনি বলে না। কাজ করার জন্য উদ্ধত হয়ে তো যাচ্ছ ঠিক আছে, তার থেকেও বেশি কথা তুমি বোনের সাথে তোমার ওই ধীরে ধীরে এসে ওই যে গানের রিলসটা তোমাকে করতেই হবে, ফুরিয়ে যাচ্ছে তো তোমার সব কিছু। তা রিলস করো ভাই, বসে বসে রিলস করো। অনেকেই তো বসে বসে, আমি তো বসে বসে অনেক রিলস করি, অনেকেই শুধু মুখটা দেখিয়ে রিলস করে, সুন্দর লিপসিং করে। করতে ইচ্ছা করলে ওইগুলো করো, নাচানাচি করা কী দরকার? আর তার থেকেও বড় কথা, তোমার এই এখন কন্ট্রোভার্সির এই ঘ্যাচর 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 আমার তো ভাই ভালো লাগলো না। কার ভালো লেগেছে জানি না, তবে এটা তুমি ঠিক করছো না। তোমার যা কি বললো না বললো সেটা নিয়ে জায়ের সাথে ফোনালাপ না করে পুরো কন্ট্রোভার্সি করে দিলে আজকে। জায়ের ছেলের জন্য এই করেছি ওই করেছি, বলবো না, বলতে ইচ্ছা করছে না, তাও সব বলে দিলে। আমি ওর জন্য ওই করেছি, আমার জায়ের জন্য আমি জায়ের ছেলের কাঁথা কম্বল আমিও কেচেছি, তাহলে জায়ের বিকে ওকে মানুষ করেছি আমি। তোমার যা যেরকম বলছে আয়ুষের জন্য A to Z করেছি, তুমিও তো বললে তোমার জায়ের ছেলেকে তোমরাই মানুষ করেছো। তোমাদের জায়ে যায় যে বড়ি বানানো এটা ক্লিয়ার, তোমরা যতই ঢাকার চেষ্টা করো, যতই যা খুশি করো, সেটা যেটা আবছা যেরকম আছে থাক না, যায় যায় খুব একটা সম্পর্ক অনেকেরই থাকে না, কেন দেখাতে যাওয়া, সেটা দেখাতে যাওয়ার দরকার নেই তো। কিন্তু খুঁচিয়ে খুঁচিয়ে সেটাকে টেনে টেনে কেন এনে এনে ভিডিওতে বলা, এবং মাঝে মধ্যেই তুমি যে বলো না আমি কিছু বলি না, কিন্তু কিছু না বলেও তুমি আবার অনেক কিছু বলে ফেলো, এবং সেটা তুমি ইচ্ছা করেই করো। এই যে কথাগুলো তুমি যাকেও তো বলতে পারতে, এই কথাটাতে তোমার এমন লেগেছে তুমি রান্না করতে পারছো না, তুমি খেতে পারছো না, তুমি অস্থির অস্থির করছো, এত তোমার লেগে যায় এই ছোটো ছোটো কথায়। এই জন্যই তোমার কারোর সঙ্গে অ্যাডজাস্ট হয় না, এই জন্যই তুমি কন্ট্রোভার্সি মানে করলে কেউ তুমি এখানে how how করে কাঁদো, তোমার মানে কোনো একটা কমেন্ট নিয়ে তুমি এখানে কমেন্ট বক্সে কমেন্ট তুলে তুলে এখানে এসে বসে থাকো, কে তোমাকে নিয়ে কি বললো সেটাকে নিয়ে how how করে কেঁদে কেঁদে, কেন এত ইগোর প্রবলেম কেন? যা বলেছে বলেছে, একদিন বলেছে, আর বলছো না যে ভিডিও বাড়াবো না, ও ভিডিও করবে আমি করব, ওটা হবেই না। তোমার যা যদি এই রিপ্লাই ভিডিও করে, চ্যালেঞ্জ তুমি দিয়েই ছাড়বে, কারণ তোমাকে ওয়াইটিতে খুব ভালো মতো চিনে গেছি, যার জন্যই তোমাকে সবাই খেপায়। দেখবে রাস্তায় খেপি পাগলি গেলে পাগল পাগল বললেই ও পাগল আরও তিন গুণ খেপে আসে। আর যদি বলতেই থাকে বলতেই থাকে, পাগলও যদি কোনো রেসপন্স না করে, মানুষ একসময় বলা ছেড়ে দেয়। তুমি যত রেসপন্স করবে না ওয়াইটিতে, তত তোমাকে আরও বেশি করে বলবে। আর কমেন্ট বক্স কেন বন্ধ করে রেখে দিয়েছো, কি করেছো? কমেন্ট বক্স বন্ধ করে নেগেটিভিটি নিচ্ছ না, ভালো করেছো। ওদিকে গিয়ে এর তার ভিডিও ট্রেনডিং টপিক কি, তাহলে আমিও ট্রেন্ডিং টপিকে গা ভাসাই, সেই গা ভাসাতে কাউকে পেলে না, ধর তাহলে একমাত্র ব্রহ্মাস্ত্র যা, ওই যাকে নিয়ে বললেই আমার ভিউজ হবে, আর সেটাই হবে। তো বন্ধুরা ভিডিওটা অবধি, যদি ভালো লেগে থাকে তোমাদের অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। কালকে থেকে যদি পারি দিনে 3টে করে ভিডিও দিব যদি পাই। আর তোমাদের যদি চ্যানেলটি ভালো লেগে থাকে, আমার কথাগুলো যদি সহমত হও, অবশ্য করেই কমেন্ট করো। শর্মিলা চক্রবর্তী, পত্রালি সেন শর্মা আমার ভিউয়ার্স, তাদেরকে অনেক ধন্যবাদ। সৌরভ, সুদূর বিদেশ থেকে তুমি ভিউজ দাও, কমেন্ট করো, তোমাদের প্রচুর প্রচুর ধন্যবাদ। তোমাদের ধন্যবাদ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।